রহমান রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বড় খতমের দোয়া করে লইলাম, আল্লাহ যেন কোনো বলা মুসিবত না দেয়। তো যা হোক, আন্নগরে জিয়ান কইতাম হিয়ান হইল আজকে ছদিন ঘরের মধ্যে আসি, বার হইতাম হারি না, সেবও করি না, সেলুনও বন্ধ, রাস্তাত বাইরন যায় না, আর্মি পুলিশ আছে, হেতারা তো হেতাকে ডিউটি করবো ঠিকই আছে। এই মুহূর্তে ঘর থাকা সবচেয়ে নিরাপদ, আমিও ঘর আছি, আপনারাও ঘর থাক। তো আপনার যেটা কইতে চাইছিলাম, আসলে এতদিন আর কোনো ফেসবুক আইডি ছিল না, ইউটিউবও ছিল না। আজকে ছদিন ঘরে থাকার পরে চিন্তা করলাম একখানা ফেসবুক আইডি খুলি, ইউটিউবে খুলি। তো এখন যেটা দেখতেছেন এটাই আর অরিজিনাল ইউটিউব ফেসবুক আইডি, বুঝছেন নি? আর আগে যেটি দেখছেন এটি সব নকল, এটি বিশ্বাস করবেন না, এটা বিশ্বাস করবেন, এটা আর অরিজিনাল। তো আন্ন করে যেটা কইতাম চাইছিলাম, মানুষও অনেক কথা কয় যে এটা খাইলে করোনা ভাইরাসে দৈত্য ন, ওইটা খাইলে করোনা ভাইরাসে দৈত্য ন। ভাই কত রকম মা, এক হোলা জন্ম হয়েছে দুই নেত, বুঝছেন নি? এত ওই বেলে মরি গেছে, এখন এক বেলা হাতে রাজশাহী হয়েছে, এক বেলা হাতে কুমিল্লা হয়েছে, এক বেলা হাতে দিনাজপুর হয়েছে, এক বেলা হাতে নোয়াখালী হয়েছে, কোনটা বিশ্বাস হইতাম? হাতে ওই বেলে কই গেছে চিনি ছাড়া এ লবণ দিয়ে রং চা খাইয়েন তাইলে করোনা ভাইরাস দৈত্য ন। এই হইলো চিনি ছাড়া লবণ দিয়ে রং চা লইব হয়েছে। আচ্ছা, ইন্ডিয়ার মধ্যে শুনলাম হেতারা সমানে, বুঝছেন নি, গরুর সনা দি গোসল করতেছে, গরুর সনা খাইতেছে, এ হইলো গরুর সনা, এটাও লইব হইছে, দেখছি এই যে গরুর সনা। ওমা, আরো কিছু লোকে কয় খালি হেডো কালা জিরা খান, কালা জিরা খাইলে এ রোগে ধরতো না, এ হইলো কালা জিরা। এই স্যার একদম কোনো মিশা কথা না, এই দেখছেন কালা জিরা, এই যে কালো জিরা, এটা লইও বই দিছি। আরো কিছু লোক কয় লতা হাতা খাইতাম, হাতা টাতা খাইতাম, ছাগলে খাইতাম, কদিন আগে শুনছি আমরা বেলে হেনা খাইতাম, অনক হাতা লতা খাইতাম, এই স্যার এই দেখছেন নি হাতা লতা লই বই দিছি। আচ্ছা, আবার কিছু লোকে ইন্ডিয়ার মধ্যে হিগুনে তো গরুর বিশ্বাস করে, গরুর মা বাপ কয়, হিগুনে কয় গোবর খাইবার লাই, এই লোক গোবরও লই বই দিছে, এই লোক গোবর, এই দেখছেন নি? এখন আর কথা হইল কোনটা খাইলে আর করোনা ভাইরাসে দৈত্য না, আপনারা কোন বুঝছেন নি? বুঝছেন নি? মেইন কথা হইল গুজবে কান দিয়েন না, হাসত তো নোয়া জড়ান, আল্লাহরে ডাকেন।